এই পাটা কিন্তু রেডি। আর কি হিসাব লিখে নাই নাই
আমাদের রফি ভাই টেস্ট করছে, চুল কাটছে, ওনাকে দেখা দেবো।
মাত্র 560। আপনার এই পাশে বাজারটা রেডি,
আর
কিন্তু আপনারা একটু বেশি আমরা পাইতে চাই। মাঝে কয়েকটা দিন আপনার দেখা পাইনি।
হে হে
হ্যাঁ, আপনার দেখে মনোবল আনন্দ বাইরে যায়।
জিনিসপত্রের যে দাম
একবার রিজনেবল প্রাইস আপনার জন্য আমরা রেডি আছি, দিয়ে দেবো।
যাবে,
ইউনূস সরকার সব খাওয়াইতেছে বহুত সস্তায়।
জিনিসপত্রের দাম বাড়াই দিছে না, সস্তা মানে কঠিন সস্তা।
না না, দাম বাড়ে নাই, দাম বাড়ে নাই, শীতেশীল।
আর আপনাকেও ইন্ডিয়ান সরকার খাওয়াই গেছে 180 টাকা আলু, এখন 10 কেজির দাম 180, খালি 80 টাকা 10 কেজির দাম।
খালি 10 কেজি হওয়া 8 কেজি,
জি জি, আসসালামু আলাইকুম।
আর কি চান?
8 কেজি 100 টাকা।
হ্যাঁ, অনেক অনেক সস্তা না?
এটা খোলো, এটা খোলো, এটা খুলে দুইটা লাগাই দাও। এটা নাম জৈবিক। জি স্যার, আপনি এখন আপনার বাজার তো রেডি হয়ে গেছে।
আর কি, হ্যাঁ,
এখন আপনি, আমরা বারবার দেখতে পাই
ভালো ভালো প্রোডাক্ট আনবেন। হ্যাঁ, এই ওই যে ইউনিটেবল নাই, এলটিডি আছে,
অবশ্যই। আর আপনাকে ওটা আছে তো হবে বড়। আপনার একটা পান মশলা উপহার দেবো এখন। এটা টেস্ট আপনি জানাবেন, খুব সুন্দর, খুব সুন্দর।
পান মশলা খাই।
এটা নাম বলো পান মশলা, মুখরুচি, মজা লাগে কিন্তু। হ্যাঁ ম্যাডাম একটু খাইয়ে দেন, ওই যে কিন্তু ম্যাডাম ভালো ম্যাডাম একটু দিয়ে দেন, ও মজা আছে।
হুম।